নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে আটা আর ডিম দিয়ে তৈরি একটা অসাধারণ স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা সকাল বিকালে টিফিন হিসাবে তৈরি করতে পারেন, এছাড়াও বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দিতে পারবেন। ঘরে থাকা উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে ঝটপট এটা তৈরি করা হয়ে যায়, আর বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দু বাটি আটা। আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারবেন। এবার আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর এরপর দিচ্ছি বড় চামচের দু চামচ সাদা তেল। তেলটা এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার তেলটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে আটাটাকে মেখে নেব আর একটা ডো আকারে তৈরি করব। আর এখানে আমি রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল ব্যবহার করেছি। দেখুন বন্ধুরা, এই আটা ডোটা আমার তৈরি করা হয়ে গেছে। আর একটু নরম করেই মেখেছি, খুব বেশি শক্ত করে মাখলে কিন্তু হবে না। এবার এই ডোটাকে ঢাকা দিয়ে এখন আমি রেস্টে রেখে দিলাম। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। কড়াটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল, আর তেলটাকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এরপর দিচ্ছি একটা বড় সাইজের আলু। আলুটাকে সরু সরু আর লম্বা করে কেটে আমি দিয়েছি। আর এরপর দিলাম একটা বড় সাইজের গাজর, আর গাজরটাকেও সরু সরু আর লম্বা করে কেটে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে গাজর আর আলুটাকে ভালো করে ভেজে নেব, কারণ এগুলো নরম হতে সময় লাগে। তো কড়াটা ঢাকা দিয়ে এগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তিন মিনিটের মতো সময় লেগেছে গাজর আর আলুটা ভাজা হতে। এটা আগে তুলনায় এখন অনেকটাই নরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর চারটে কাঁচা লঙ্কা কুচি। এখানে পেঁয়াজ আর ক্যাপসিকামটাকেও সরু সরু আর লম্বা করে কেটেই দিয়েছি।
এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণ আগে দেওয়ার কারণে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব ভালো মতো ভাজা হবে। তো সব কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা ঢাকা দিয়ে সবজিগুলোকে আমি ভেজে নেব। আর মাঝে মাঝে কড়া ঢাকনা খুলে এটাকে নাড়াচাড়া করে দিতে হবে যাতে সবজিগুলো খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এইগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলা। তো সবার প্রথমে দিলাম এক চামচ লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। ছোটো চামচের হাফ চামচ জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ ধনে গুঁড়ো এর মধ্যে দিলাম। এবার দিচ্ছি ছোটো চামচের এক চামচ চাট মশলা। চাট মশলা দিলে পুরটা খুবই মুখরোচক খেতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা আর সামান্য পরিমাণ চিনি। এবার মশলাগুলোকে আমি সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর লো ফ্লেমে রেখে এক থেকে দুই মিনিট মশলাটাকে সবজির সাথে কষিয়ে নিতে হবে। আর এখানে কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করবেন না, জল ছাড়াই এটা তৈরি করতে হবে। দু মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি দুটো ডিম। এবার এই ডিম দুটোকে ভেঙে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি দুটো ডিম নিয়েছি, তবে আপনারা চাইলে ডিমের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতেও পারবেন। এবার ডিমটাকে আমি সবজির সাথে ভালো করে ভেজে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর একটু সময় নিয়ে ডিমটাকে ভালো করে সবজির সাথে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটায় লাইক করে দেবেন আর যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন। আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। দেখুন বন্ধুরা, তিন থেকে চার মিনিট ডিমটাকে সবজির সাথে ভেজে নিয়েছি। ডিমের পুর তৈরি হয়ে গেছে আর পুরটা একদমই ঝরঝরে তৈরি হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এই রকম করেই কিন্তু এই পুরটাকে তৈরি করতে হবে। এবার কড়ার মধ্যে থেকে ডিমের পুরটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এখন এই পুরটাকে সরিয়ে রাখছি ঠান্ডা হবার জন্য। এবার যে আটার ডোটা তৈরি করেছিলাম সেই ডোটা আমি নিয়ে নিয়েছি। ডোটাকে একবার ভালো করে মেখে নিলাম। এবার এই ডোয়ের মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি। রুটি তৈরি করার সময় যেমন সাইজের লেচি তৈরি হয় তার থেকে একটু ছোট সাইজের করে লেচিগুলোকে তৈরি করতে হবে। তো আমার এখানে সব লেচিগুলো তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে একটা নিয়ে নিলাম আর বাদবাকিগুলোকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এবার এই লেচিটাকে বেলে নেব, আর বেলার জন্য শুকনো আটা ব্যবহার করেছি। লেচিটাকে বড় করে আর পাতলা করে বেলতে হবে, খুব বেশি মোটা করে বেললে কিন্তু হবে না। দেখুন বন্ধুরা, এই রুটিটা আমি বেলে নিয়েছি আর এই রকম পাতলা করে বেলেছি। এবার যে ডিমের পুরটা তৈরি করেছিলাম সেই ডিমের পুরটা এখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবার পরিমাণ মতো ডিমের পুর এই রুটির মাঝখানে দিয়ে দিলাম আর পুরটাকে এইভাবে সমান করে দিয়েছি। এবার এই রুটির চারিদিকে লাগিয়ে দিচ্ছি জল। এবার জল লাগানোর পর রুটিটাকে ভাঁজ করে মুড়ে নিচ্ছি। আমি এইখানে চৌকো শেপে তৈরি করেছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এটা তৈরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, এটা তৈরি করা হয়ে গেছে। ঠিক একই রকমভাবে আর একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি dim sobjir pocket. এটা যেমন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, খেতেও হয় তেমনই টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করবেন। এবার এই পকেটগুলো ভাজার জন্য গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই ফ্রাই প্যানের মধ্যে এই পকেটগুলোকে একটা একটা করে দিয়ে দিচ্ছি। যে কটা পকেট ফ্রাই প্যানের মধ্যে ধরেছে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এই পকেটগুলোকে উল্টে পাল্টে দুটো সাইড প্রথমে ভালো করে সেঁকে নেব। এখানে আগে তেল দিলে হবে না, আগে সেঁকে নিতে হবে, তারপর তেলটা দিতে হবে। তো দুটো সাইড ভালো করে সেঁকে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ সাদা তেল। এবার তেল দিয়ে ভালো করে পকেটগুলোকে ভেজে নেব যতক্ষণ না এটা মুচমুচে তৈরি হচ্ছে। বন্ধুরা, এইভাবে ভাজলে পকেটগুলো খুবই মুচমুচে তৈরি হবে আর তেলও কিন্তু বেশি লাগবে না। তবে আপনারা ডিপ ফ্রাই করতে চাইলে সেটা করতেই পারেন, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। দেখুন বন্ধুরা, এই dim sobjir পকেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি লাল করব না, এটা খুবই মুচমুচে তৈরি হয়েছে। এবার এইগুলোকে ফ্রাই প্যানের মধ্যে থেকে আমি তুলে নিলাম। আর ঠিক একই রকমভাবে বাদবাকি সব dim sobjir পকেটগুলোকে ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো আটা আর ডিম দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি কিভাবে তৈরি করবেন। এই dim sobjir পকেটগুলো ভেতর থেকে কেমন তৈরি হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা খুবই খাস্তা হয় আর খেতেও হয় খুবই টেস্টি। রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।